আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা লোকাল এসইও সম্পর্কে জানবো, অর্থাৎ লোকাল এসইও কী এবং এটা কিভাবে করতে হয় সেটাই জানবো। তো চলুন আমরা জেনে আসি লোকাল এসইও কী। তো লোকাল এসইও বা লোকাল সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন যেটা আমরা করি সেটা হচ্ছে যে নির্দিষ্ট কোনো জায়গা বা নির্দিষ্ট কোনো এরিয়াকে বেস করে বা নির্দিষ্ট কোনো জায়গাতে আমাদের যে ওয়েবসাইট আছে সেটাকে র্যাঙ্ক করানোর জন্য আমরা যে ধরনের কাজ করি সেটাকেই হচ্ছে লোকাল এসইও বলা হয়। অর্থাৎ নির্দিষ্ট কোনো এরিয়ার জন্য হচ্ছে এই এসইওটা করা হয়। তো লোকাল এসইওর ক্ষেত্রে কি হয় যে লোকাল এসইও করলে সুবিধা হয় যেটা, যে আমরা যে জায়গাতে থাকি বা যে জায়গা থেকে আমরা সার্চ করি তখন ওই লোকেশনের উপর ভিত্তি করে তখন আমাদের সামনে ওই যে ওয়েবসাইট বা যেটা আমরা সার্চ করছি সেটা আমাদের সামনে চলে আসে। তো এই লোকাল এসইওতে আমাদের কি করতে হয় বা আমরা কিভাবে কাজ করি, এখানে আমরা প্রথমত যে কাজটা করি বা যেটা প্রথমে করতে হয় সেটা হচ্ছে যে গুগল my business প্রোফাইলটাকে অপটিমাইজ করতে হয় বা Google my business account create করতে হয়। যখন আমরা এই Google my business profile create করি তখন আমরা লোকাল এসইওর ক্ষেত্রে প্রথম যে স্টেপ সেটা কমপ্লিট করে ফেলি। তো এখানে আমাদের হচ্ছে যে আমাদের যে আইডেন্টিটি আছে, আমাদের যে লিস্টিং আছে সেটা হচ্ছে যে Google my business profile add করতে হয়, আমাদের প্রোফাইল কমপ্লিট করতে হয়, তারপরে আমাদের যে ফটোগুলো আছে বা যে ভিডিওগুলো আছে, অর্থাৎ আমাদের যে বিজনেস আছে বা আমাদের যে ব্র্যান্ড আছে সেগুলোর ফটো এবং ভিডিওগুলো অ্যাড করতে হয়। তারপর এখানে রিভিউ দেওয়ার জন্য একটা সেকশন আমাদের অ্যাড করতে হয় এবং যত ধরনের আপডেট আমাদের আসে সেই সব ধরনের আপডেট হচ্ছে আমাদের অ্যাড করতে হয়। তো যদি গুগল বিজনেস প্রোফাইল বা গুগল my business যদি আপডেট থাকে তো সেই ক্ষেত্রে আমরা এসইওর ক্ষেত্রে বা লোকাল এসইওর ক্ষেত্রে একটা ধাপ বেশি এগিয়ে যেতে পারি। আচ্ছা, তো এই জন্য যেটা আমরা করব, গুগল my business লিখে সার্চ করলে, গুগল my business লিখে সার্চ করলে এই যে এখানেই চলে আসবে আমাদের প্রথম, সেটা হচ্ছে get listed on Google, Google business profile. এই জায়গাতে আমাদের হচ্ছে আমাদের বিজনেস প্রোফাইলটা তৈরি করতে হবে। এই যে এখানেও দেখিয়ে দিচ্ছে যে গুগল my business আসলে কিভাবে কাজ করে। যদি আমরা এখানে লিস্টিংটা করি সেক্ষেত্রে লোকালি বা নির্দিষ্ট এরিয়াতে আমরা কি করতে পারবো যে সার্চ রেজাল্টে আমরা সামনে যেতে পারবো। আচ্ছা, নেক্সট হচ্ছে আমরা local citation and directory listing করতে পারি। তো লোকাল সাইটেশন এবং ডিরেক্টরি লিস্টিংয়ের ক্ষেত্রে নির্দিষ্ট যে এরিয়াকে আমরা টার্গেট করতে চাচ্ছি সেই এরিয়াতে যে ডিরেক্টরিগুলো আছে সেগুলোতে আমাদের সাইটেশন করতে হবে, এটাকে লোকাল সাইটেশন বলে। এবং এই জন্য আমরা কী করবো, আমাদের যে নেম মানে বিজনেস নেম, আমাদের বিজনেস অ্যাড্রেস, আমাদের বিজনেস ফোন নাম্বার, এই জিনিসগুলোকে হচ্ছে লোকাল যে সাইটেশন আছে বা ডিরেক্টরি আছে সেগুলোতে অ্যাড করতে হবে। এবং একই সাথে আমাদের হচ্ছে যে সোশ্যাল মিডিয়া প্রোফাইল যেগুলো আছে সেগুলোতে হচ্ছে আমাদের কি করতে হবে, আমাদের নেম, অ্যাড্রেস এবং হচ্ছে যে ফোন নাম্বার, এইগুলো অ্যাড তো আমরা মাস্ট করবোই। এবং একই সাথে আমরা কি করব যে লোকালি ওইটাকে পোস্ট করার চেষ্টা করব, মানে আমরা লোকেশন উল্লেখ করে দিতে পারি, চাইলে হ্যাশট্যাগ ব্যবহার করতে পারি, যেটা আমাদের হচ্ছে আমাদের এসইওর ক্ষেত্রে অনেক হেল্প করবে। এবং এরপরে হচ্ছে আমরা অন পেজ এসইও করতে পারি। লোকাল সার্চের জন্য অন পেজ কীভাবে করব আমরা, সেটা হচ্ছে যে টাইটেল ট্যাগ, তারপর মেটা ডিসক্রিপশন, তারপর আমাদের যে কন্টেন্ট আছে সেগুলোতে আমরা এমন কিছু কিওয়ার্ড অ্যাড করব যেটা লোকালি কাজ করে বা লোকালি র্যাঙ্ক করা যায়। যেমন এরকম হতে পারে যে best pizza in Chicago, এটা আমরা টাইটেল ট্যাগ এবং মেটা ডিসক্রিপশনে ব্যবহার করতে পারি। সেক্ষেত্রে আমাদের যে কন্টেন্ট আছে বা আমাদের যে ওয়েবসাইট আছে সেটা কিন্তু এই লোকালি অপটিমাইজ হবে, মানে আমরা লোকাল এসইওর ক্ষেত্রে এগিয়ে যাচ্ছি। লোকাল কন্টেন্ট আমরা ব্যবহার করতে পারি, লোকালি যেগুলো হচ্ছে যে সবচেয়ে বেশি চলে বা যেটা আমাদের সাথে যায় আমাদের বিজনেস বা প্রোডাক্টের সাথে, সেটা আমরা লোকেশন পেজ রাখতে পারি। এরপরে লোকাল কিওয়ার্ড ব্যবহার করা যায়। লোকাল কিওয়ার্ড ব্যবহার করলে আমরা ওইটাকে অন পেজ এসইওর মধ্যে তো মাস্ট ব্যবহার করতেই পারবো। এখানে কিওয়ার্ড রিসার্চ করে আমরা যেটা পাবো, মানে যেটা করবো সেটা হচ্ছে যে লোকালি কোন কিওয়ার্ডগুলো আসলে র্যাঙ্ক করে, বা সবচেয়ে ভালো হয় যেটা যে লোকালের ক্ষেত্রে আমরা যখন কিওয়ার্ডগুলো রিসার্চ করি তখন এই মানে এর নামের মানে যে কিওয়ার্ডের লাস্টের দিকে একটা মানে আমাদের এরিয়ার নাম বা লোকাল যে এরিয়া সেটার নাম লিখে দিলে আমরা এটা খুব ভালোভাবে হচ্ছে পেয়ে যাই। এরপরে এগুলোকে আমাদের হচ্ছে ইউটিলাইজ করতে হয়। এরপরে ব্যাকলিঙ্ক করতে পারি আমরা, ব্যাকলিঙ্ক এবং লোকাল এসইও। সেক্ষেত্রে আমরা যেটা করব যে লোকাল ব্যাকলিঙ্ক বা লোকাল ওয়েবসাইট যেগুলো আছে, যেগুলো নির্দিষ্ট কোনো অঞ্চলের জন্য বা এরিয়ার জন্য ভালো, সেটা ওয়েবসাইট হতে পারে, ব্লগ হতে পারে, কোনো বিজনেস অ্যাসোসিয়েশন হতে পারে, যেটাই হোক না কেন, অথবা বিজনেস গ্রুপ হতে পারে, যে জায়গাগুলোতে আমরা কি করতে পারবো যে লোকালি আমাদের ব্যাকলিঙ্কগুলো অ্যাড করতে পারবো। গেস্ট ব্লগিং হতে পারে, সেটা হচ্ছে লোকাল ব্লগ, আমরা এরিয়াতে সার্চ করলেই এই লোকাল ব্লগগুলো হচ্ছে পেয়ে যাব। এরপরে মোবাইল অপটিমাইজেশন, আমরা আমাদের ওয়েবসাইটের জন্য হচ্ছে লোকালি ওইটাকে মোবাইল অপটিমাইজ করতে পারি। এবং এই লোকালি অপটিমাইজটা আসলে শুধু মোবাইলের জন্য না, মানে সব কিছুর জন্যই আসলে প্রয়োজন। কম্পিউটারে বা সেটা ডেস্কটপ হোক বা ল্যাপটপ হোক, নির্দিষ্ট টাইমে যাতে আমাদের এটা ওপেন হয় এটা আমাদের মাথায় রাখতে হবে। লোকাল স্কিমা মার্কআপ অ্যাড করা যায়, যেহেতু স্কিমা হচ্ছে যে আমাদের কন্টেন্ট আসলে কি সেটা নির্দিষ্টভাবে চিনিয়ে দেয়, সেক্ষেত্রে আমরা লোকাল স্কিমাটা ব্যবহার করতে পারি। এছাড়াও online review and reputation management আমরা ব্যবহার করতে পারি, যে পজিটিভ রিভিউ যাতে আমরা পাই আমাদের কাস্টমারের কাছ থেকে, সেটা ট্রাই করতে হবে। এবং চাইলে আমরা মাঝে মাঝে যেটা করতে পারি যে কাস্টমারদের কাছ থেকে রিভিউ তাদের কাছ থেকে নেওয়া বা তারা যাতে রিভিউ দেয় সেই জন্য তাদেরকে উৎসাহিত করা, এটা করতে পারি। তো এই কাজগুলো যদি আমরা করি সেক্ষেত্রে আমরা লোকাল এসইওটা কমপ্লিট করি। তবে লোকাল এসইওর ক্ষেত্রে সবচেয়ে প্রথমে যেটা আমাদের করতে হবে সেটা হচ্ছে আমাদের যে গুগল my business profile সেটা হচ্ছে আমাদের অপটিমাইজ করতে হবে। কারণ এটা যদি অপটিমাইজ না থাকে সেক্ষেত্রে আমরা হচ্ছে যে আমাদের যে লোকাল এসইও সেটা সম্পূর্ণ হয়েছে বলে আমরা হচ্ছে যে বলতে পারি না। সো আমাদের যেটা করতে হবে, আমাদের গুগল my business প্রোফাইলটাই সবচেয়ে আগে হচ্ছে কমপ্লিট করতে হবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে অন্য টপিকে। আমাদের এসইওর অনেকগুলো ভিডিও হয়ে গিয়েছে, আশা করি আরও কিছু ভিডিও আমরা পাবো। তো দেখা হবে নেক্সট লেসনে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।